SIR আবহে উন্মুক্ত সীমান্ত দিয়ে পাচারের চেষ্টা হলো দুষ্কৃতীদের। প্রতিবাদ করতেই সীমান্তবর্তী গ্রামের এক যুবককে মারধরের অভিযোগ বাংলাদেশি দুষ্কৃতীদের বিরুদ্ধে। শুক্রবার ৮ই নভেম্বর রাতে ঘটনাটি ঘটে jalpaiguri সদর ব্লকের দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বনগ্রাম এলাকায়। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় ভারত বাংলাদেশ সীমান্তে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় মানিকগঞ্জ ফাঁড়ির পুলিশ কর্মী এবং সীমান্ত রক্ষী বাহিনীর ১৩০ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। অভিযোগ, উন্মুক্ত সীমান্ত দিয়ে রাতের অন্ধকারে সুযোগের সদ্ব্যবহার করে একদল বাংলাদেশি পাচারকারী বেশ কয়েক বস্তা বিভিন্ন গাছের বীজ পাচারের চেষ্টা করে। বিষয়টা দেখে ফেলে সীমান্তের গ্রামের কিছু যুবক। তারা চিৎকার চেঁচামেচি শুরু করতেই তাদের ওপর চড়া হয় বাংলাদেশি চোরা চালানকারীরা। ঘটনার জেরে আহত হয় বনগ্রামের যুবক সমীর রায়। তাকে তৎক্ষণাৎ চিকিৎসার জন্য নিয়ে যান বিএসএফ এর জওয়ানরা।
আর কিছু?
আপনাদেরকে শোনাবো আক্রান্ত সমীর রায় কি বলছেন।
গতকাল কালকে সবাই চোর চোর করে চিল্লাচ্ছিল, তো সবাই ওই দিকে গেছিলো লাস্ট বর্ডারে, আমিও গেছিলাম। তখন আমাদের ওইদিকে ছেলেগুলো ওইদিকে ছিল, আমি ওইভাবে গেছিলাম। তখন ওরা বলে যে এরা কয়জন দেখো তো, বলে দুজন। দুজন দেখে আমাদেরকে ওরা মারে।
ওরা কারা? মানে যারা বাংলাদেশে, তাও কতজন ছিল?
বাংলাদেশের লোক। 7-8 জন।
7-8 জন।
এখানে মারে, এখানে মারছিল, পায়ে মারছিল, লাঠি দিয়ে মারছিল।
কি দিয়ে মারছে?
ওরা কেন আসলো?
ওরা এইদিকে স্মাগলিং করে, এইদিকে ওইদিকে নিয়ে যায়, ওদিক থেকে এদিকে নিয়ে আসে। কালকে 7টা বস্তা।
তোমরা কেন পিটাইছিলে? মানে চোর সন্দেহে তারা করছিল?
চোর সঙ্গে। আর বলছিলাম যে কোথায় যাবো, বলছিল যে তাবুর বাড়িতে যাবো।
তারপর কে?
তাবু এই গ্রামেই থাকে।
আচ্ছা, তারপর বিএসএফ?
ওর good name Amal Roy, nick name Tapu Roy.
হ্যাঁ, BSF আসে নাই সাথ সাথ?
BSF তো আমি বলছিলাম চলো, যাচ্ছিল না। ও বিএসএফ আমাকে আমি বললাম ভাইয়া চলো उधर हल्ला हो रहा है। वो बोल रहा है कि देखो बाংলাদেশি भाग रहा है, आप जाओ, मैं इधर हूँ।
আচ্ছা,
তোমাকে বলতেছিল।
কি কি উদ্ধার হয়েছে কালকে?
কালকে ট্যাবলেট, পেন কিলার और ভেজিটেরিয়ান সিডস।
আচ্ছা, এগুলা কি ওই পাশে পাচার?
ওই পাশ থেকে নিয়ে আসছিল, আবার এ পাশ থেকে পেন কিলারগুলো ওইদিকে দেবে। ওগুলো তো বাংলাদেশের লেখাই আছে।
আক্রান্ত যুবকের বাবা কি বলছেন শোনাবো।
আমি তো বাজারে ছিলাম, তো হঠাৎ করে আমার ভাইস্তা আমাকে ফোন করে যে বড়বাবু দাদাকে মারতেছে বাংলাদেশের লোক। তো আমি সাথ সাথ চলে আসি, আসে আমি শুনি গ্রাম প্রতিবেশীর কাছে যে এইখানে বাংলাদেশের লোক ঢুকছিল, চোর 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 করে চোর সন্দেহে ছেলেগুলো পিছনে পিছনে তাড়া করে। তারপরে ও ছিল ওর মাসির বাড়িতে, ওর মাসির বাড়ির থেকে উঠে ও চলে আসে। তারপরে বর্ডারের দিকে যায় চোর সন্দেহে। তারপরে ছেলেকে বাংলাদেশির 8-9 জন ঘিরে ফেলে ছেলেকে লাঠি দিয়ে মারধর করে। ওর মাথায় বাড়ি মারছিল, পায়ের মধ্যে বাড়ি মারছিল। তো ছেলেগুলা যখন আসে, তারপরে ধাওয়া করার পরে কিছু এখানে ওই যে ডাঁটার বীজ, লাউয়ের বীজ, অনেক কিছু বীজ উদ্ধার হয়, 4 বস্তা। তার কিছুক্ষণ পরে আবার কিছু ওষুধ, আবার কিছু বীজ উদ্ধার হয়, টোটাল 7 বস্তা বীজ উদ্ধার হয়। কিন্তু এইখানে আমাদের গ্রামেরই একজনের নাম বলছিল অমল রায়, যে ওদের বাড়িতে আমরা গেছি যখন পালায়, সবাই শুনছিল গ্রাম প্রতিবেশী। তারপরে তো চলে যায়। তারপর আমরাও আসি, সবাই সবার কাছে শুনলাম যে এই ব্যাপার, তোমার ছেলেকে মারধর করছে। তবে আমার ছেলেগুলো সবাই গেছিলো, যখন এরা বর্ডার দিকে এরাও সবাই যায়, ছুটে যায়, তখন একে ফেলাই দিয়ে চলে যায়, ভেঙে যায়।
বলছি এই যে ওই অমল রায় কি এই গ্রামেরই স্থানীয় বাসিন্দা?
মার দিয়ে।
এই গ্রামেরই স্থানীয় বাসিন্দা।
আর একটা কথা,
এলাকাবাসীর অভিযোগ, প্রায়ই ওই এলাকা দিয়ে পাচারের কাজ করে বাংলাদেশিরা। কোনো কাঁটাতারের বেড়া না থাকায় সহজেই চলে পাচার, আর জানে শেষ হওয়ার ভয়ে তারা কেউ কিছু বলেন না। কিন্তু নিজেদের ঘরের ছেলে আক্রান্ত হওয়ায় এবার সরব হয়েছেন সবাই। দ্রুত উন্মুক্ত সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার দাবি করেছেন এখানকার মানুষজন, যাতে আগামী দিনে কোনো অবৈধ কার্যকলাপ না ঘটে এলাকায়, সেটাই চাইছেন গ্রামবাসীরা। আক্রান্ত যুবকের আত্মীয় রীতা রায় বর্মনের কথা শোনাবো আপনাদের।
প্রথমে একজন মহিলা বাড়ির পাশে ঘরের পাশে বসেছিল, বাংলাদেশের পাঁচজন লোক এসে, মানে 5-6 জন এরকম হবে বসেছিল। ও হঠাৎ করে দেখে চিৎকার মারছিল। তারপরে আমাদের পাড়ার লোকজন তো সবাই চোর চোর করে পিটানি শুরু করছে। তো বাচ্চারা, আমাদের ছেলে ফেলে যারা আছে, ওরা সবাই আগায় গেছিলো যে কি ব্যাপার, চোর নাকি দেখতে গেছে। মানে ওদের দুজনকে একাই পাইছে, যে আমার ভাইস্তা হবে, আমার দেওরের ছেলে সমীর, ওদের দুজনকে একাই পাইছে। একাই পেয়ে ওরা 5-6 জন ছিল, ওদেরকে মারধর করছে লাঠি দিয়ে। তখন ওর একটু মানে মানে স্মরণ ছিল যে আমাকে যদি মাইরে ফেলে এরা, ও চিৎকার মারছে। সবাই মানে আগায় গেছি, তখন ছাড়ে দিয়ে চলে গেছে। ভাগ্যটা এতটাই ভালো যে আমরা ছেলেটাকে পাইছি, যদি জানে মাইরে দিয়ে চলে যাইতো তখন আর কি ওরা বলছে যে তোরা দুইজন জন্য তোদের মাইরে ফেলে দিতে চাইলাম, বাঁচলি, কিন্তু এরপরে যদি আমরা অত্যাচার করি তোরা থাকতে পারবি না। তারপর বলছে যে আমরা বাংলাদেশির জন্য আমাদেরকে পিটাচ্ছ, তোমাদের পাড়ার লোক আমাদেরকে ডাইকে নিয়ে আসছে, তাদেরকে দেখো তোমরা, তাদেরকে পিটাও, তাকে পিটাও। তখন আমরা বলছি কে ডাইকে নিয়ে আসছে? বলছে যে অমল তাপু নাম, মানে ওর ভালো নাম অমল রায়, আমরা গ্রামের লোক তাপু করে ডাকি। হ্যাঁ, ওর বাড়িতে আসছে। তারপর ওর বাড়ির আশেপাশে 5 বস্তা ওই যে বোতল ওষুধ মানে ট্যাবলেট না কি ধরনের এগুলো জিনিস, হ্যাঁ পাওয়া গেছে।
হুম, ব্যথানাশক।
আর 4 বস্তা তো সবজি বীজ এগুলো বাংলাদেশ থেকে নিয়ে আসছে, এগুলো পাওয়া গেছে। কিন্তু তারপরে আমরা যখন দেখি যে আমাদের ছেলেটাকে এভাবে মারপিট করছে, পিঠে রক্ত, তারপরে ঘাড়ে মারছে, পায়ে মারছে, তো একটা ছেলে আমাদের তো টেনশন হবে না যে বাচ্চাটাকে যে মাইরে রেখে গেছে, দুই একটা মায়ের খেয়েছে এটা আলাদা বিষয়, ট্রিটমেন্ট হবে ওর, কিন্তু যদি একবারে মাইরে চলে যাইতো তখন কি আমরা ফিরে পাইতাম?
হুম
তারপরে আমি এভাবে মানে গালাগালি করতেছি যে কে নিয়ে আসলো লোকগুলাকে, বাংলাদেশের লোকগুলাকে। তারপরে ওই যে তাপুর বউ আর তাপুর মেয়ে আমাদের বাড়িতে গেছে, এরকম মানে স্মার্ট মোবাইল নিয়ে বাড়িতে গেছে, ভিডিও করতেছে, আমার কথাগুলা ভিডিও করতেছে।
হুম
তারপর আমরা তো বুঝতে পারি নাই, পেছন থেকে একজন দেখতে পেয়ে বলতেছে তোমরা যে বোকাবদ্ধ করতেছো যে ছেলেটাকে কে মারলো কে মারলো, ওর মেয়ে আর ওর বউ এসে ভিডিও করতেছে। আর বলছে কি বেশি চিৎকার চেঁচামেচি করলে তোমাদেরকে মারবো ধরে।
হুম।
ঠিক এখন কি আতঙ্কের মধ্যে রয়েছেন?
আমরা আতঙ্ক তো এটাই যে আমাদের তো মানে মাঝে মাঝে এরকম হয় যে পাচারিং করে ওরা, আমরা কিছু বলি না, যদিও কিছু বলি না যে বললে আমাদের একটা ভয় আছে, এরকম ভয় পেয়ে বলি না, কিন্তু কালকে এখন মারছে সেটা তো বলতে হবে না।
হুম।
এবং এই যে
কালকে তো বিএসএফ এবং পুলিশ আসছিল, বিষয়টা কি জানাচ্ছেন গ্রামবাসীরা?
হ্যাঁ
আজ
হ্যাঁ জানাইছি আমরা। তারপরে ওই যে হ্যাঁ
এবং এই যে অমল রায় যে কথা বলেন, উনি কি এই চোরা কারবারের সাথে যুক্ত?
হ্যাঁ উনি চোরা কারবারের সাথে যুক্ত, অনেক দিন ধরেই যুক্ত।
উনি কি এখন বাড়িতেই আছে?
এই বিষয়টা পুলিশকে জানানো হয়েছে?
হ্যাঁ, বলছে যে পুলিশ কিছু করতে পারবে না আমাকে।
এই সামনে তো আবার কুয়াশা পড়বে।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।